বিকাশের কিন্তু বেশ গুরুত্বপূর্ণ দুইটা আপডেট আসছে, একটা হচ্ছে NFC, আরেকটা হচ্ছে আভা। যারা টুকটাক রেগুলার বিকাশ ব্যবহার করে থাকেন আপনাদের জন্য এই দুইটা অপশন বেশ কাজের হতে পারে। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে ফিরি। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে আমাদের পেজটাকে ফলো করে দিবেন। একদম প্রথমেই আমরা আমাদের বিকাশ অ্যাপে চলে আসলাম। এখানে দেখেন আমাদের যে ছবির আইকনটা আছে, আমরা যদি এর উপরে ক্লিক করি তাহলে এখানে একটা নতুন অপশন অ্যাড হয়েছে, সেটা হচ্ছে Bkash NFC। আমরা যদি এর উপরে ক্লিক করি, এখানে দেখেন আমাদের এনএফসির অপশনটা কিন্তু বন্ধ আছে। বিকাশের এই NFC অপশনটা তাদের ফোনে সাপোর্ট করবে যাদের ফোনে NFC option আছে। আপনার ফোনে NFC আছে কিনা আপনি কিভাবে জানবেন? সিম্পলি আপনি যদি আপনার নোটিফিকেশন বারটা নামান, অর্থাৎ শাটারটা নামান, তাহলে আপনি এখানেই পেতে পারেন NFC কোনো অপশন আছে কিনা। যদি এখানে এনএফসির কোনো অপশন না থাকে, সিম্পলি আপনি সেটিংস অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি সার্চ করবেন হচ্ছে NFC। এই যে দেখেন আমাদের ফোনে কিন্তু NFC option আছে এবং সেটা অলরেডি চালুও আছে। যদি আপনার ফোনে NFC থাকে এবং সেটা চালু না থাকে তাহলে প্রথমে আপনার ফোন থেকে চালু করে নেবেন। ওকে, আমাদের ফোনে যেহেতু চালু আছে, এবার আমরা আমাদের বিকাশে চলে আসব। আসার পরে জাস্ট এখান থেকে আমরা এটা চালু করে দিব। তারপরে এখান থেকে আবার আমরা Bkash NFC চালু করুন এর উপরে ক্লিক করব। বাস, এই যে দেখেন আমাদের বিকাশের NFC কিন্তু চালু হয়ে গেছে। এবার যে কোথাও আমরা পেমেন্ট করতে পারবো যেখানে NFC support করে। পেমেন্ট দেওয়ার ক্ষেত্রে আমরা শুধুমাত্র ফোনটা এইভাবে টাচ করব, কোনো কিছু করা লাগবে না, পিনও দেওয়া লাগবে না, অন্যান্য কোনো প্যারাও নাই, সাথে সাথে পেমেন্ট হয়ে যাবে। খুবই সহজ এবং স্মার্ট একটা পেমেন্ট মাধ্যম। অনেক জায়গাতেই আপনাদের এটা বেশ কাজে আসতে পারে। তারপরে আরেকটা নতুন আপডেট আসছে। আমরা যদি ব্যাক নিয়ে মেন পেজে চলে আসি, এখানে দেখেন একটা পাখির চিহ্ন আছে। আমরা যদি এর উপরে ক্লিক করি তাহলে দেখেন আভা, এটা হচ্ছে একটা এআই মডেল, শুধুমাত্র বিকাশ পারপাস। এর বাইরে আপনারা আবাকে কোনো কিছু জিজ্ঞেস করতে পারবেন না। এখন বর্তমানে আবাটা যেহেতু নতুন আসছে, এটা হচ্ছে বেটা ভার্সন, আপডেট ভার্সন আরও সামনে আসবে। এবং নিচে লেখা আছে অ্যাক্টিভ ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট। আমরা এটার ভিতরটা দেখাইতে পারতেছি না, কারণ হচ্ছে আমরা যদি এর উপরে ক্লিক করি এবং স্ক্রিন রেকর্ড করি তাহলে স্ক্রিন রেকর্ড হয় না, কালো দেখা যায়। এই কারণে এটার ভিতরের অংশটা আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না। তবে এটার কাজগুলো একদমই স্বাভাবিক, অর্থাৎ আপনার যদি বিকাশ সম্পর্কে কোনো কিছু জানার থাকে তাহলে আপনি তাকে জিজ্ঞেস করতে পারবেন, সে স্বাভাবিকভাবেই বিকাশ সম্পর্কে আপনাদেরকে ভালোভাবে উত্তর দিতে পারবে। পিন রিসেট করার ক্ষেত্রেও আপনারা তার ব্যবহার করতে পারবেন। এইভাবে বিকাশের অন্যান্য গুরুত্বপূর্ণ কার্যক্রমও এই আবাই চালায় নিবে সামনে। সুতরাং আপনাদের যদি বিকাশ নিয়ে কোনো ধরনের সমস্যা হয় অথবা জানার প্রয়োজন হয় তাহলে কষ্ট করে কাস্টমার কেয়ারে কল দেওয়ার দরকার নেই, আপনারা সরাসরি আবাকে জিজ্ঞেস করতে পারেন। তাহলে এই ছিল আজকের আপডেট। এরকম নানান ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো জানার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখেন, যাতে করে আমাদের কোনো ভিডিও আপনার মিস না হয়। আজকে ছোট্ট ভিডিওর সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।